নমস্কার দর্শক বন্ধু, আমি জ্যোতিষ সম্রাট শ্রী শক্তি। চোদ্দোশো বত্রিশ সাল বাংলা শুরু হবে। এই চোদ্দোশো বত্রিশ সালে প্রত্যেকটা রাশির কীরকম যাবে সেই নিয়ে আমি সংক্ষিপ্ত একটা আলোচনা করছি। আজকে আমি বলবো মিথুন রাশি নিয়ে বা লগ্ন নিয়ে। মিথুন রাশি বা মিথুন লগ্ন যাদের আছে তাদেরকে নিয়েই আলোচনা করছি। তাদের ক্ষেত্রে বলবো যে চোদ্দোশো বত্রিশ মানেই হচ্ছে একক সংখ্যায় যদি তৈরি করা যায় তাহলে হচ্ছে আপনার রবির বছর এই বছরটা। তাহলে আপনি যেহেতু মিথুন লগ্ন বা মিথুন রাশি, আপনি হচ্ছেন বুধের জাতক, কাজেই বুধ এবং রবি যেহেতু মিত্র গ্রহ, আপনার ক্ষেত্রে কিন্তু বলবো যে রবির বছরটা কিন্তু খুব ভালোভাবে আপনি এগোতে সক্ষম হবেন। একটু ঠিকঠাকভাবে যদি আপনি বুদ্ধি চঞ্চলতা যদি না করে এবং স্থির বুদ্ধি দিয়ে ভেবে চিনতে যদি আপনি এগোবার চেষ্টা করেন, তাহলে কিন্তু এই বছরে আপনার আয় উন্নতির যোগ খুবই ভালো এবং খুবই মানে প্রবল যোগ রয়েছে এবং নতুন নতুন কাজ আসারও যোগ রয়েছে। বুদ্ধি বিবেচনা ঠিক করে যদি আপনি এগোতে পারেন তাহলে কিন্তু আপনার প্রচুর ভালো যোগ। এবারে বলবো বছরের শুরুতেই আপনার গ্রহের অবস্থান কি থাকছে। মিথুন রাশির ক্ষেত্রে দেখা যাচ্ছে যে দ্বিতীয় স্থানে মঙ্গল বসে থাকছে, মঙ্গল দ্বিতীয় স্থানে বসে থাকছে এবং আপনার ক্ষেত্রে চতুর্থ স্থান কন্যা রাশিতে কেতু বসে থাকছে, পঞ্চম স্থানে বসে থাকছে চন্দ্র এবং আপনার দশম স্থানে গিয়ে বসে থাকছে বুধ, শুক্র, রাহু এবং শনি এবং একাদশে থাকছে আপনার রবি গ্রহ এবং দ্বাদশভাবে থাকছে আপনার বৃহস্পতি গ্রহ। কাজে এই যে গ্রহের অবস্থান, এই জন্য দেখা যাচ্ছে যে মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে বলবো যেহেতু আপনার দশম ভাবে চারটে গ্রহ বসে থাকছে বছরের শুরুতেই, তার কিছুদিন পরেই রবি, বুধ এবং শুক্র গ্রহ অবস্থান চেঞ্জ করবে, কিন্তু ওই দশমভাবে শনি এবং রাহু গ্রহ বসে থাকবে। দশমভাবে যেহেতু রাহু এবং শনি বসে থাকবে, সেহেতু কিন্তু আপনি একটু বুদ্ধি বিবেচনা ঠিক করে যদি কাজকর্মের দিকে এগোন তাহলে কিন্তু আপনার নতুন নতুন কাজে যোগাযোগ আসবে এবং হঠাৎ করেই কিন্তু অর্থ প্রাপ্তির যোগ লক্ষ্য করা যায়। তবে যেহেতু চতুর্থ স্থানে আপনার কেতু বসে থাকছে, একটা মনের কিন্তু একটা দোটানা বা উদ্বেগ, টেনশন এগুলো কিন্তু আপনার থাকবে। গৃহ সুখ শান্তির জায়গায় কিন্তু একটু অসুবিধা হতে পারে বা মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু আপনার প্রবলেম হতে পারে, এটা কিন্তু আপনি একটু সচেতন থাকতে হবে। এবং আপনার যেহেতু পনেরোই মে দু হাজার পঁচিশ পর্যন্ত কিন্তু আপনার দ্বাদশে বৃহস্পতি বসে থাকছে, মিথুন লগ্ন বা মিথুন রাশির দ্বাদশে বৃহস্পতি থাকার জন্য আপনি কোনো মন্দির নির্মাণ বা কোনো গুরুগৃহে বা কোনো দেবত্ব উদ্দেশ্যে কিছু অর্থ কিন্তু আপনি দান করার মতন আপনার যোগ লক্ষ্য করা যাচ্ছে। কারণ হচ্ছে আপনি যেহেতু বৃহস্পতি আপনার দ্বাদশে বসে আছে, আপনি ঠাকুরের মানে জন্য বা আপনার ঠাকুর দেবতার মন্দির প্রতিষ্ঠা বা গুরুদেবের চরণে আপনি কিছু অর্থ দান করার মতন আপনার কিন্তু পক্ষপাতিত্ব নজর হবে। আপনি তাতে কিন্তু আপনার অনেক ভালোই হবে। আপনি যদি সম্ভব হয় মিথুন রাশি বা মিথুন লগ্নের ক্ষেত্রে বলছি, তারা কিন্তু আপনি দেবতার উদ্দেশ্যে কিছু যদি দান ধ্যান করেন তাহলে কিন্তু আপনি কিছুটা আপনার পুণ্য লাভ বা পুণ্য সঞ্চয় হবে। এবারে বলবো, যেহেতু দশমভাবে আপনার রাহু এবং শনি বসে থাকছে, সেহেতু আপনি কিন্তু কর্মস্থলে আপনার যে সিনিয়র আছে তার সঙ্গে কিন্তু একটা মানে মতের অমিল বা আপনার মতের সঙ্গে তার মত মিলবে না, এরকম কিন্তু একটা অসুবিধার মধ্যে আপনি পড়বেন। সেইটা কিন্তু আপনাকে ভালোভাবে বুদ্ধি বিবেচনা দিয়েই আপনাকে এগোতে হবে, নাহলে কিন্তু কর্মস্থান আপনার ভালো পরিশ্রম বৃদ্ধি পাওয়ার যোগ লক্ষ্য করা যায়, পরিশ্রমটা বাড়বে। এছাড়া আপনার অসুবিধার জায়গা নেই। দ্বিতীয় স্থানে কেতু থাকার জন্য আপনার কিন্তু হঠাৎ করেই মানে আত্মীয় কুটুম্বর সঙ্গে একটু বিবাদ তৈরি হতে পারে, সেটা একটু সচেতন থাকবেন, নাহলে কিন্তু ভালো। পনেরোই মের পর দু হাজার পঁচিশের পনেরোই মের পর আপনার বৃহস্পতি লগ্নে মানে রাশি বা লগ্নে মিথুন লগ্ন বা মিথুন রাশিতে অবস্থান করবে। সেই সময় থেকে কিন্তু যারা ব্যবসার সঙ্গে যুক্ত বা যারা কর্মের সঙ্গে যুক্ত তাদের কিন্তু প্রচুর আয় উন্নতির যোগ, বা যারা বিদ্যার সঙ্গে যুক্ত, উচ্চ বিদ্যার সঙ্গে যুক্ত তাদের ক্ষেত্রেও বলবো কিন্তু উচ্চ বিদ্যার যোগ কিন্তু খুব ভালো। কারণ হচ্ছে আপনার পঞ্চমে বৃহস্পতির দৃষ্টি পড়বে, তখন কিন্তু আপনার মানে মিথুন লগ্ন বা মিথুন রাশির উচ্চ বিদ্যা, হায়ার স্টাডি বা কোনো গবেষণামূলক কর্ম যদি কেউ করে থাকে সেখানে কিন্তু খুব আয় উন্নতির যোগ বা শিক্ষামূলক জায়গায় কিন্তু একটা মানে মান সম্মান বৃদ্ধির যোগ লক্ষ্য করা যাবে। এবারে আমি আপনাদেরকে বারবারই বলছি যে যেহেতু আপনার চোদ্দোশো বত্রিশ সাল হচ্ছে আপনার রবির বছর, সেহেতু কিন্তু খুবই উন্নতির একটা বছর, কিন্তু ইংরেজি মতে কিন্তু এটা মঙ্গলের বছর। কাজেই হঠাৎ করেই মাথা গরম করা বা আগুন থেকে আপনি একটু সচেতন থাকবেন, ইলেকট্রিক শক লাগার একটা প্রবণতা থাকবে, এগুলো থেকে সচেতন থাকবেন, নাহলে কিন্তু খুবই ভালো। আপনারা ভালোভাবে কিন্তু একটু আপনাদের রাশিচক্র বিচার করিয়ে নিন। আপনাদের রাশিচক্র অনুযায়ী বিংশোত্তরীয় দশা অন্তর্দশা অনুযায়ী কিন্তু আলাদা বিচার হবে। কিন্তু আপনারা একটা বারবারই বলছি কিন্তু খুব ভালো বছর, সুস্থ থাকুন, ভালোভাবে দিন কাটান, সবাই আনন্দে থাকুন। নমস্কার।